আজকে সকাল সকাল আমি একটি রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, কার কেমন লাগে একটু কমেন্ট বক্সে রেখে যাবেন। আমি এখন সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার জন্য চা বসিয়ে দিলাম। আমার মেয়েরা বলতেছিল নাস্তা খেয়ে একটু চা খাবে, তাই বলতেছিলাম যে দুধ চা না রং চা। আমার ছোট মেয়ে আমার ছোট মেয়েটা আবার দুধ চা বেশি পছন্দ করে। ও যে কী ধরনের কি কি পছন্দ করে আসলে বোঝা মুশকিল। ও এক এক সময় এক একটা পছন্দ করে, সেগুলো ও নিজেই বানায়, সেগুলো ও না নিজে বানিয়ে বানিয়ে নিজেই খায়। মাঝে মধ্যে তো আমার মাথাটা ঘুরায় ওর এসব কাণ্ড কারখানা দেখে। রান্নাঘরে এসে সব কিছু ছেঁড়াবেড়া করে রেখে চলে যায়, আর আমার সেগুলো পরিষ্কার করতে হয়। ছোট মানুষ হিসেবে ও একটু রান্নাঘরে বেশি আসে। আমার মাঝে মাঝে তো ভয় লাগে যে কিসের জন্য যে ও রান্নাঘরে আসে, ওর যে এত কিছু কেন খেতে ইচ্ছা করে বুঝি না। কিন্তু কি করব, ছোট মানুষ এখন, ওর তো ইচ্ছা করে, এর জন্য বাধাও দিতে পারি না। মাঝে মাঝে খুব রাগ করি, আবার মাঝে মাঝে বলি যে যাও তুমি নিজেই বানায় খাও। দেখি যখন বেশি বিরক্ত করে তখন আমি বলি যাও তোমার যেটা ইচ্ছা হয় তুমি সেটা নিজে বানায় খাও। আজকে দেখি ও, আমি ঘুমাইসা ছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে বাটির মধ্যে পাস্তা। তো আমি বললাম এই পাস্তা রান্না করছে কে? আমার ছোটো মেয়ে বলতেছে আম্মু আমি রান্না করছি। আমি তো জানি সেই রান্না করছে। সে পাস্তা রান্না করে নিজে খেলো, নিজের ভাইয়াকে খেয়ে খাওয়ালো, তারপরে আবার বড় বোনকে খাওয়ালো। এই অবস্থা। আমি কথা বলতে বলতে পাঙ্গাস মাছটা রান্না করতেছি। পাঙ্গাস মাছটা আমার বাচ্চাদের জন্য আমি নিয়ে আসি, কারণ পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না। এর জন্য পাঙ্গাস মাছটা আমরা বেশি আনি বাচ্চাদের জন্য। আমিও খাই, আমারও ভালো লাগে, কিন্তু বেশি তেল থাকে তো এই মাছটায়, মাঝে মধ্যে কেমন যেন একটু লাগে। সাথে একটু ডাল রান্না করতেছি, কারণ ডাল ছাড়া আমাদের তো প্রতিদিন চলেই না। আমাদের আর কিছু থাকুক বা না থাকুক, ডাল থাকবেই, ডাল মাস্ট লাগবেই, ডাল ছাড়া হবে না এ বাসায়। সব কিছু উল্টায় যাকগা, কিন্তু ডাল লাগবেই, এই অবস্থা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়া ভাজি করব। মিষ্টি কুমড়া ভাজিটা চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আজকে চিংড়ি মাছ নাই, এমনিতেই আমি একটু চিংড়ি মাছটা এয়াটা মিষ্টি কুমড়াটা ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজতে ভাজতে আমার আরও নানান ধরনের কাজ কথা মনে পড়ে গেল, সেগুলো সেরে নিলাম আস্তে আস্তে। কারণ মেয়ে মানুষের তো ঘরে কত রকম কাজ থাকে, শুধু যে রান্না বাড়া তা না, আরও ঘর দুয়ার গুছানো, ঘর দুয়ার পরিষ্কার করা, বাচ্চাদের বাচ্চাকে খাওয়ানো। বাচ্চাকে খাওয়াতে হলে একটা লং টাইম নিয়ে বসতে হয়, সেই সময়টা আসলে দীর্ঘ সময় হয়ে যায়। আমার ছেলেকে ভাত খাওয়াতে গেলে আধা ঘন্টার আগে শেষ হয় না। ও ধীরে ধীরে খাবে, তারপরে মুখে নিবে, অনেক সময় মুখে নিবে না, কত রকম কাহিনী করে, তারপরে ওদেরকে খাওয়াতে হয়। আসলে সবাই মনে করে যে ফেসবুকে কাজ করি সারাদিন হয়তো বা এইসব ভিডিও টিডিও নিয়েই ব্যস্ত থাকি, আসলে তা না। সংসারের অনেক কাজ থাকে, সেগুলো যদি আমরা না করি তাহলে কে করে? আসলে যারা ভিডিওটা দেখে তারা মনে করে এদের মনে হয় কোনো কাজ নাই, ঘরে হয়তো বা সারাদিন এসব ভিডিও টিডিওই বানায়। আসলে আমাদের কাজগুলো যদি আমরা না করি, এই কাজগুলো কে করে দিয়ে যায়? এই কাজগুলো আমাদের নিজেদেরই তৈরি করতে হয়, কিছুই করার থাকে না। আসলে সব ভিডিও টিডিও বানিয়ে বাচ্চাদের খাওয়া দাওয়া করাই, গোসল করাই, তারপরে ওদের পড়াশোনা, ওদের নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করা, সব মিলিয়ে আমাদের মেয়েদের কিন্তু অনেক কাজ থাকে। ছেলেদের যেমন বাহিরের ব্যস্ততার কাজ থাকে, মেয়েদেরও কিন্তু ঘরে অনেক কাজ থাকে, কিন্তু সেটা অনেকে বোঝে না। হুটহাট অনেক সময় অনেক ধরনের কমেন্ট করে বসে। আমার ভিডিওটি কেমন লাগে একটু জানাবেন।